Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি একটি নতুন ভিডিও সিরিজ শুরু করতে চলেছি, যেখানে তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের যে বর্ণ বিশ্লেষণগুলো রয়েছে সমস্ত চ্যাপ্টার ওয়াইজ আমি কিন্তু সমাধান দেব সেগুলো, আর তার জন্য একটা আলাদা প্লেলিস্ট করে দেবো। তোমরা সেই প্লেলিস্ট ধরে ধরে সেই ভিডিওগুলো কিন্তু দেখতে থাকবে, আর এ থেকে তোমরা কিন্তু অনেক উপকৃত হবে। তোমাদের কিন্তু সত্যি শোনা গল্পে কোনো বর্ণ বিশ্লেষণ নেই, আর তার সাথে সাথে আমরা চাষ করি আনন্দে ওই কবিতাতেও কোনো বর্ণ বিশ্লেষণ নেই। নিজের হাতে নিজের কাজ এই চ্যাপ্টারটা থেকে কিন্তু বর্ণ বিশ্লেষণ শুরু হচ্ছে। এই প্রথম তোমরা কিন্তু বর্ণ বিশ্লেষণ শিখবে, তাই আমি প্রথমে ভালো করে তোমাদের বুঝিয়ে দেব, তারপরে কিন্তু প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ বর্ণ বিশ্লেষণগুলো কিন্তু আস্তে আস্তে করাতে থাকবো। তোমরা প্রত্যেকেই তোমাদের বইয়ের 16 পাতা খুলে নেবে, আর এখান থেকেই বর্ণ বিশ্লেষণ শুরু হবে। 16 পাতা শুরুতেই দেখবে পাঁচের দাগে বলা হচ্ছে বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো, বর্ণ জুড়ে শব্দ তৈরি করতে হবে। এগুলো করানোর আগে আমি তোমাদের একটা জিনিস ভালো করে মনে করিয়ে দিই। প্রথম শ্রেণীর আমার বই প্রথম পর্বের 99 পৃষ্ঠায় তোমরা পড়েছিলে আ থেকে আকার, আ থেকে আসছে কি কার আকার, হস্যই থেকে হস্যিকার, তারপরে দেখবে দীর্ঘই থেকে এসেছিল দীর্ঘিকার, হস্যু থেকে হস্যুকার, দীর্ঘ থেকে এসেছিল দীর্ঘকার, এই যে দেখো দীর্ঘকার, রি থেকে এসেছিল রিকার, এ থেকে এসেছিল একার, ওই থেকে ঐকার, ও থেকে ওকার, ঔ থেকে ঔকার। এগুলো কিন্তু এসেছিল, যেগুলো আমরা প্রথম শ্রেণীতেই আগে কিন্তু পড়ে এসেছি। এই ব্যাপারটা তোমরা ভালো করে একবার দেখে নাও, এগুলো কিন্তু এখানে তোমাদের কাজে লাগবে। আর একটা জিনিস দেখো, দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্বে তোমরা সেখানে পড়েছিলে কয়ে রফালা সমান সমান ক যোগ র, এরকমভাবে ভাঙতে শিখেছিলে। তাহলে র থেকে কিন্তু র ফালা আসছে, ক্ষয়ে জ ফালা সমান সমান খ যুক্ত অন্তর্য, তাহলে অন্তর্য থেকে কিন্তু জ ফালা আসছে। আর গয় রেপ সমান সমান র যোগ গ, রেফের রটা কিন্তু আগে হয়, এটা যদিও এখানে কাজে লাগবে না, পরে লাগবে, তবুও আমি তোমাদের একবার মনে করিয়ে দিলাম। এবার দেখো পাঁচের দাগে বলা হচ্ছে বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো। এবার দেখো আমাদের কেমন সহজ হয়। দেখো তালবস্য যুক্ত হস্যই যুক্ত ক যুক্ত পেটকাটা মূর্ধন্য স যুক্ত আ। এবার দেখো এখানে দেখো তালবস্য ক পেটকাটা মূর্ধন্য স এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, এগুলো নিজে নিজে উচ্চারিত হয় না, তাই ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত চিহ্ন দেওয়া রয়েছে। আর হস্যই আ এগুলো স্বরবর্ণ রয়েছে, এগুলো নিজে নিজে উচ্চারিত হয়। এবার এটা জুড়বো, দেখো তালবস্য যুক্ত হস্যই, আমরা ওখানে কি দেখলাম হস্যই থেকে এসেছে হস্যিকার, তাহলে এটা হয়ে যাবে তালবস্য হস্যই, হস্যই থেকে হস্যিকার হয়ে যাবে, তাহলে তালবস্যয়ে হস্যি হয়ে যাবে। আর কয় পেটকাটা মধ্যনস্য এটা একসাথে হয়ে যাবে, এই যেটা কয় পেটকাটা মধ্যনস্য, আর আ থেকে এসেছে আকার, সেজন্য এটা আকারে পরিণত হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে শিক্ষা, তালবস্য হস্যি কয় পেটকাটা মধ্যনস্য আকার শিক্ষা। তাহলে আশা করি বুঝতে পারলে ওটা কেন তোমাদের আমি আগে দেখিয়ে দিলাম। দেখো হস্যই থেকে হস্যিকার ওটা কাজে লাগছে, আর আ থেকে আকার এটা কিন্তু কাজে লাগলো। এর পরেরটা এবার তোমরা দেখো, দেখো এখানে একটা বড় লেখা রয়েছে, আস্তে আস্তে আমরা করব, দুটো দুটো করে তোমরা দেখতে দেখতে যাবে। দেখো ড যুক্ত আ, আ থেকে কি হবে আকার, তাহলে ডয় আকার হয়ে যাবে, এই যে ডয় আকার লিখে নেবে। দেখো কয় ত এটা একসাথে হয়ে যাবে, কয় তয়ে, এবার আ রয়েছে সেজন্য কি হয়ে যাবে আকার হয়ে যাবে, ডয় আকার কয় তয়ে আকার। দেখো র রয়েছে, র তো একাই বসে যাবে ডাক্তার। দেখো ব যোগ আ, তাহলে আটা আকারে পরিণত হবে, বয় আকার হয়ে যাবে, আর ব যোগ হস্যু, হস্যুটা হস্যুকার হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে ডাক্তার বাবু, পুরোটা জুড়লে ডাক্তারবাবু হয়ে যাবে। এবার দেখো কি রয়েছে, অ যুক্ত প যুক্ত এ যুক্ত ক যোগ পেটকাটা মূর্ধন্য স যোগ আ, তাহলে অ দেখো অ, অটা একাই বসে যাবে, প এ, এ থেকে কি কার একার, তাহলে পয় একার হয়ে যাবে, অ প একার, কয় পেটকাটা মূর্ধন্য স এটা একসাথে হয়ে যাবে, আর আ রয়েছে বলে আকার হয়ে যাবে, অ পয়কার কয় পেটকাটা মূর্ধন্য স আকার অপেক্ষা। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে কাজে লাগছে, আ থেকে আকার, এ থেকে একার, ওগুলো কাজে লাগছে। এবার দেখো ব যুক্ত উন্তর্য যোগ আ যোগ গ। এবার দেখো ব আর উন্তর্য, উন্তর্যটা হয়ে যাবে জ ফালা, এখানটা আমরা দেখলাম এই যে দেখো খ যোগ উন্তর্য, ক্ষয় জ ফালা হয়েছিল আগে, তাহলে এটাকে ভেঙে উন্তর্য হয়েছিল, উন্তর্য থেকে জ ফালা আসছে, তাহলে এই উন্তর্যটা জ ফালা হয়ে যাবে, বয়ে জ ফালা, আ রয়েছে বলে আকার হবে, আর গটা বসে যাবে, বয় জ ফালা আকার গ, ব্যাগ হয়ে গেল। তাহলে বর্ণ জোড়া তো হয়ে গেল। এবার এই শিক্ষাটাকে যদি বিশ্লেষণ করতে যাই আমরা, দেখো তালবু শয়ে হস্যি রয়েছে, তাহলে কি হবে তালবু স যোগ হস্যি তো হস্যই থেকে এসছে, তাহলে হস্যই হবে, তালবু স যোগ হস্যই, এই কয় পেটকাটা মধ্যন্য স, এটা ভাঙলে ক যোগ পেটকাটা মধ্যন্য স, আকার রয়েছে বলে আ হবে, শিক্ষা হয়ে গেল। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, এভাবে কিন্তু হবে। এবার ছয়ের দাগে রয়েছে বর্ণ বিশ্লেষণ করো। এবার আমরা আরও ভালো করে বর্ণ বিশ্লেষণটা শিখব। এই চ্যাপ্টারেই কিন্তু প্রথম তোমাদের বর্ণ বিশ্লেষণ রয়েছে, তাই এটা আমি তোমাদের একটু ভালো করে বুঝিয়ে দিই। তোমাদের একটু সময় কিন্তু লাগতে পারে, তোমরা ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবে। দেখো বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণ করার আগে আমরা জানবো বর্ণ বিশ্লেষণ কি। তাহলে দেখো বর্ণ বিশ্লেষণ সম্পর্কে আমরা অল্প একটু জেনে নিই আগে। বর্ণ বিশ্লেষণ করা বলতে বোঝায় একটি শব্দের মধ্যে কোন কোন ধ্বনি আছে তা পরপর ভেঙে আলাদা করে দেখানো। তাহলে একটা বর্ণে কোন কোন ধ্বনিগুলো রয়েছে সেগুলো ভেঙে আলাদা করে দেখানো, এটাই হচ্ছে বর্ণ বিশ্লেষণ। যেমন উদাহরণ দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিই, যেমন দেখো সেবা, দন্ত স আকার বাকার সেবা শব্দটি ভাঙলে আমরা পরপর চারটি ধ্বনি পাবো। দেখো সেবাকে ভাঙলে চারটি ধ্বনি পাবো, কি কি পাবো? দেখো দন্ত স একার, তাহলে দন্ত স যোগ একারের জন্য এ আসবে, দন্ত স যোগ এ যোগ ব, ব রয়েছে বলে ব যুক্ত আকার রয়েছে বলে আ আসবে, দন্ত স যোগ এ ব যোগ আ সেবা হবে। আর এখানে দেখো ব্যঞ্জন বর্ণ কি কি রয়েছে, দন্ত স আর ব। ব্যঞ্জন বর্ণর নিচে কিন্তু সবসময় হসন্ত চিহ্ন দিতে হবে। আর স্বরবর্ণ রয়েছে এ আর আ, কারণ স্বরবর্ণ হচ্ছে কি নিজে নিজে উচ্চারিত হয়, আর ব্যঞ্জন বর্ণ তো নিজে উচ্চারিত হয় না। দন্ত স অয়ের উচ্চারণ আসছে, তাই এগুলো কিন্তু হসন্ত চিহ্ন দিতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে বর্ণ বিশ্লেষণ কি আর কিভাবে ভাঙতে হবে। এবার দেখো এই ধ্বনিগুলোকে আলাদা আলাদা ভেঙে দেখানোকেই বর্ণ বিশ্লেষণ বলে। তাহলে এই যে সেবা, দন্ত স যোগ এ ব যোগ আ ভেঙে দেখালাম, এটাই হচ্ছে বর্ণ বিশ্লেষণ। আর একটা পয়েন্ট দেখো, বর্ণ বিশ্লেষণ করার সময় শব্দের ধ্বনিগুলিকে বানান অনুসারে পরপর যুক্ত বা যোগ চিহ্ন দিয়ে লিখতে হয়। তাহলে বর্ণ বিশ্লেষণ করার সময় পরপর যে অক্ষরগুলো বা ধ্বনিগুলো আসবে সেগুলোকে যোগ চিহ্ন দিয়ে দিয়ে লিখতে হবে, এটাও তোমরা জেনে নাও। এবারে আমি কয়েকটা বর্ণ নিয়ে নিয়েছি যেগুলোকে বিশ্লেষণ করে আমি তোমাদের আরেকটু ভালো করে বুঝিয়ে দিই। প্রথমে দেখো নিয়েছি বাতাস, বয়াকার তয়াকার দন্তস্ব বাতাস। দেখো বয় আকার আছে, একটা একটা করে অক্ষর তোমরা দেখবে বয় আকার, তাহলে আকার আ থেকে এসছে, তাহলে বটা প্রথম বসে যাবে, ব যুক্ত আ বা হয়ে গেল। এবার তয় আকার রয়েছে, যোগ চিহ্ন দেবে, ত যুক্ত আ, আকারের জন্য কিন্তু আ আসছে। এবার দন্ত স, শেষে দন্ত স একা রয়েছে, দন্ত সটা বসে যাবে, তার সাথে কিসের উচ্চারণ আসছে, অ এর উচ্চারণ কিন্তু আসছে, তাই শেষে অ তোমরা দিতেও পারো, এটা কখনো কখনো দেয়া থাকে কখনো কখনো দেয়া থাকে না, এটা না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাদের ব্যঞ্জন বর্ণগুলোতে হসন্ত চিহ্ন দিতেই হবে। এখানে দেখো ব, ত আর দন্ত স, এই তিনটে ব্যঞ্জন বর্ণ ছিল, হসন্ত চিহ্ন দিয়েছি আমরা। আর আ দু জায়গায় ছিল স্বরবর্ণ, এখানে হসন্ত চিহ্ন দেওয়ার দরকার নেই। এবার দেখো আমরা নিয়েছি বাতাসা, বয়াকার তয়াকার দন্ত স আকার বাতাসা। প্রথমে রয়েছে বয় আকার, তাহলে ব যুক্ত আকার যুক্ত তয় আকার রয়েছে, ত যুক্ত আকার যুক্ত দেখো দন্ত স আকার রয়েছে, দন্ত স যোগ আ, বাতাসা হলো। এটা দেখো শেষ হয়েছিল দন্ত স দিয়ে, ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হয়েছিল, আর এটা শেষ হয়েছিল স্বরবর্ণ দিয়ে। তাহলে যখন স্বরবর্ণ দিয়ে শেষ হবে তখন তো অয়ের ব্যাপারটা আসবেই না, আর যখন ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হবে তখন এই অটা কখনো কখনো দেয়া থাকে, কখনো কখনো দেয়া থাকে না। এই শেষে এটা না দিলেও হবে, দিলেও হবে।
আর একটা প্রশ্ন তোমাদের মাথায় আসতে পারে, এখানে তো ব্যঞ্জন বর্ণ ব রয়েছে, তাহলে অ আসলো না, কিন্তু দন্তস্ব ব্যঞ্জন বর্ণ, তখন অয়ের কথাটা কেন আসছে? যখন তোমরা দেখবে আকার হস্যিকার কোনো কার থাকবে দীর্ঘিকার ব আকার, তখন অয়ের কোনো প্রশ্নই হবে না, ব আকার ব যোগ আ এভাবে হবে। কিন্তু শেষে আমরা একটা নিয়েছি দেখো প র ব পরব, এখানে আকার হস্যিকার দীর্ঘিকার কোনো কিছুই নেই, এটা কিভাবে বিশ্লেষণ হবে দেখো, প প পয়ের সাথে অয়ের উচ্চারণ আসছে, আকার হস্যিকার কিছুই নেই, তখন কিন্তু অ দিতে হবে, প যোগ অ। র একা রয়েছে, রয়ের সাথে কিসের উচ্চারণ আসছে? অয়ের উচ্চারণ, তাহলে প যোগ অ যোগ র যোগ অ, অ কিন্তু তখন দিতে হবে। আর ব, ব যোগ অ, এটা শেষেরটা তোমরা ব শুধু দিতে পারো, ব ব যোগ অ দিতে পারো, অসুবিধা নেই। শেষেরটা শুধু ব দিলেও কোনো ভুল নয় এটা কিন্তু। তাহলে আশা করছি আমি তোমাদের বোঝাতে পারলাম কখন অ আসবে কখন অ আসবে না। আকার হস্যিকার থাকলে তখন সেটা ভাঙতে হবে, তখন অ আসবে না। স্বরবর্ণ থাকলে তখন অ আসবে না। এই যে দেখো শেষে আ দিয়ে শেষ হয়েছিল বলে অ এর কোনো প্রশ্নই আসবে না। ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে শেষে অ দেবে কি না দেবে, সমস্ত প্রশ্নই আমি তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করলাম। এবার পাঠ্য বইতে যে যে বর্ণ বিশ্লেষণগুলো রয়েছে সেগুলো আমরা করব। ছয়ের দাগে তোমরা দেখবে বর্ণ বিশ্লেষণ করো। প্রথমেরটা ছিল কার মাটার, কার মাটার। এবার কিন্তু তোমরা নিজেরা চাইলে নিজেরাই করতে পারবে। কা, দেখো কয় আকার রয়েছে, তাহলে ক যোগ আ, র একা রয়েছে, তাহলে নিশ্চয়ই রয়ের আকার হস্যিকার নেই, তাহলে রয়ের পরে কিন্তু অ আসবে, কারণ আকার হস্যিকার দীর্ঘিকার কিছু নেই। আমরা ওই তিনটে উদাহরণ যেখানে দেখেছিলাম সেখানে কিন্তু দেখলাম। তারপরে ময় আকার দেখো, সেজন্য ম যোগ আ ভেঙে হবে, যোগ চিহ্ন কিন্তু দিতে হবে। তারপরে ট আকার রয়েছে, ট যোগ আ, আর শেষে র একা রয়েছে, সেজন্য র বসে যাবে। আবার অ দিতেও পারো, শেষে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই শেষেরটার ক্ষেত্রে, কিন্তু মাঝে সবসময় দিতে হবে। তাহলে এখানে দেখো ব্যঞ্জন বর্ণ কী কী রয়েছে, ক, র, ম, ট আর র, এগুলোর নিচে হসন্ত চিহ্ন দিতে হবে। আর স্বরবর্ণ রয়েছে আ, অ, আ, আ, এগুলোর নিচে কিন্তু হসন্ত চিহ্ন হবে না। আশা করি বুঝতে পারলে। এবার দেখো কি রয়েছে, স্টেশন। তাহলে দেখো প্রথমে স্টেশন দন্ত স ট, এটাকে ভাঙবো, দন্ত স যোগ ট, একার রয়েছে বলে এ আসবে, দন্ত স যোগ ট যোগ এ, তাহলে তালবস্য রয়েছে, তাহলে তালবস্য এ যুক্ত তালবস্য, তালবস্য একা রয়েছে বলে অ আসবে, তালবস্য যোগ অ, আর শেষে দন্তন্য রয়েছে, দন্তন্য বসে যাবে, যোগ দন্তন্য অ আসে, অ কখনো দেয়া থাকে কখনো দেয়া থাকে না, অসুবিধা নেই, দন্ত নয় দিলাম, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে দেখো দন্ত স, ট, তালবস্য, দন্তন্য, এগুলো হচ্ছে কি বর্ণ, ব্যঞ্জন বর্ণ। আর স্বরবর্ণ রয়েছে এ আর অ, ওগুলোর নিচে হসন্ত চিহ্ন হবে না, শুধু ব্যঞ্জন বর্ণগুলোর নিচে হসন্ত চিহ্ন হবে। আশা করি বুঝতে পারলে।
এরপরে কি রয়েছে? পারিশ্রমিক। এগুলো তোমরা নিজেরা আগে করার চেষ্টা করো, তারপরে মিলিয়ে নেবে। দেখো পা পয় আকার রয়েছে, প যোগ আ যুক্ত রয় হস্যি রয়েছে, র যোগ হস্যই যুক্ত তালবু শয় র ফালা রয়েছে। এই যে দেখো র ফালা কাজে লাগছে, আমি তোমাদের আগে দেখিয়ে দিলাম। তালবু স যুক্ত র, র থেকে র ফালা আসছে, যুক্ত ময় হস্যি, ম যোগ হস্যই যুক্ত ক, শেষে ক একা রয়েছে, তাহলে হয়ে গেল, এটা তোমরা লিখে নেবে। এরপর রয়েছে ঈশ্বরচন্দ্র, এটাকে ভাঙলে কি হবে দেখো, দীর্ঘ যুক্ত তালবুস্য যুক্ত ব যুক্ত অ যুক্ত র যুক্ত চ যুক্ত অ যুক্ত দন্তন্য যুক্ত দ যুক্ত র, ঈশ্বরচন্দ্রকে ভাঙলে এটা হবে। এখানে একটা জিনিস তোমাদের বুঝিয়ে দিই, দেখো দীর্ঘই একা স্বরবর্ণ বসলো, অ আ কিছুই আসবে না, স্বরবর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে। তালবু শয় বয়ে যখন এই যুক্ত ব্যঞ্জন থাকবে তার নিচে কিন্তু অ কিছুই আসবে না, ব্যঞ্জন বর্ণ কখনোই আসবে না। তালবু শয় বয় রয়েছে, এটাই কিন্তু বসে যাবে। এবার ই স, তারপরে এই তালবু শয় বয়, দেখো ই স অ আসছে, সেজন্য এখানটা অটা কিন্তু বসবে। তাহলে দীর্ঘই তালবু শয় বয়ে এখানে কিন্তু অটা আসবে যুক্ত ব্যঞ্জনটা দেওয়ার পর। তারপরে দেখো র রয়েছে, তারপরে দেখো যুক্ত চ যুক্ত অ, চ একা রয়েছে, চ যুক্ত অ দন্ত নয় দয়ে রফালা, দন্ত নয় দয় রয়েছে, দন্ত নয় দয় বসবে, তারপর রফালার জন্য র বসবে, ঈশ্বরচন্দ্র, এটা হলো। পরেরটা দেখো কি রয়েছে, ক্ষমা, তাহলে এটা কয় পেটকাটা মধ্যনস্য, এটাকে ভাঙলে কি হবে, কয় পেটকাটা মধ্যনস্য, তাহলে এটা, তারপরে কিন্তু অ আসবে, খ, দেখো খ অয়ের উচ্চারণ আসছে, যুক্ত ম যুক্ত আ, ক্ষমা হয়ে গেল, ময়াকার আছে বলে। তাহলে বর্ণ বিশ্লেষণগুলো তো এখানকার সবগুলো হয়ে গেল। আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পারলে বর্ণ বিশ্লেষণ জিনিসটা কি। তোমাদের প্রথম এই বর্ণ বিশ্লেষণ ছিল, তাই একটু ভালো করে বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আমি করিয়ে যাব। এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা অনেকটাই শিখে যাবে।